হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের ম্যাথমেটিক্স থ্রি এর প্রথম অধ্যায়ের সূত্রাবলী নিয়ে আলোচনা করব। আমরা তো ত্রিভুজের সাথে ছোটবেলা থেকেই পরিচিত। তিন বাহুর আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে, এটা আমরা ছোটবেলা থেকেই জানি। চলেন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। আমি এখানে ত্রিভুজ দুই প্রকারভাবে লিখে রেখেছি, একটা কোণ ভিত্তিক আর একটা বাহু ভিত্তিক। আবার বাহুভিত্তিক ত্রিভুজ তিন প্রকার: সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। আপনাদেরকে বলে রাখি, কোণ ভিত্তিক ত্রিভুজ এই অধ্যায়ে বেশি একটা প্রয়োজন নেই, তাই আমি যে তিনটি সূত্র দিয়েছি এই অধ্যায়ের জন্য এই তিনটি সূত্র যথেষ্ট। তো আমি প্রথম সূত্র লিখে রেখেছি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এখানে সমবাহু বলতে বোঝায় যে ত্রিভুজের তিন বাহুই সমান। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square. সমবাহু ত্রিভুজের পরিসীমা থ্রি এ, যেহেতু বাহুগুলো সমান। দুই নম্বর সূত্রটি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। যে ত্রিভুজের দুই বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল B by four root over four A square minus B square. এখানে বিটা হচ্ছে অসমান বাহু আর এ সমানদ্বয় বাহু। সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা টু এ প্লাস বি। তিন নম্বর সূত্রটি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। বিষমবাহু ত্রিভুজ বলতে বোঝায় যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয়। বিষমবাহু ত্রিভুজের পরিসীমা S is equal A plus B plus C by two এবং বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root over S into S minus A into S minus B into S minus C.